নমস্কার, সবাইকে জানাচ্ছি welcome আজকের ভিডিওতে। দেবীপক্ষের কিছু রেমেডি নিয়ে আজকের ভিডিওটা। সেটা হচ্ছে, যারা অনেক দিন ধরে দেখছেন যে অনেক কাজ করছেন, অনেক কিছু করছেন, কিন্তু আপনাদের কোনো সুনাম হচ্ছে না, কাজের জায়গায় বারবার প্রবলেম ফেস করছেন বা অনেক কিছু করেও আপনাদের নিজেদের কোনো নেম রেপুটেশন এরকম কিছু পাচ্ছেন না, তারা এই দেবীপক্ষের মধ্যে অর্থাৎ এই দশ দিনের মধ্যে যে কোনো একটা দিন সবথেকে ভালো হয় যদি আপনারা অষ্টমী বা নবমীর দিনে কোনো দেবী মন্দিরে একটা লাল রঙের ধ্বজা অর্থাৎ পতাকা দান করেন এবং সেটাকে মায়ের মন্দিরে লাগানোর ব্যবস্থা করেন, যাতে ধ্বজাটা কিন্তু শুধু দান করলেই হবে না, ধ্বজাটা যেন মন্দিরে লাগানো থাকে। কারণ ধ্বজার যত উড়বে তত কিন্তু আপনার নাম, সুখ্যাতি, প্রতিপত্তি এগুলো ছড়াবে। তো অবশ্যই রেমেডিটা করুন আর জানাতে ভুলবেন না আপনারা কেমন রেজাল্ট পেলেন।